আসেন আগে আপনাকে হিটের ব্যাপারটা বোঝাই, এদিকে আসেন। যেমন আপনি নতুন মানুষ হিসেবে এখানে টাইমটা একটু, যে এখানে দেখেন দুই সেকেন্ড দুই সেকেন্ড দেওয়া আছে, চাপ দিয়ে দুই সেকেন্ড ধরে রাখবে, আবার ওইটা দুই সেকেন্ড অপেক্ষা করবে।
আচ্ছা, এখানে জিরো টু পরে এস, তাহলে পয়েন্ট কোনটা টোটাল?
জি জি,
এখানে মানে দুই পয়েন্ট দুই পয়েন্ট, এটা আমি বুঝবো কিভাবে?
এই যে এখানে দেওয়া আছে এই যে জিরো টু জিরো টু,
এটা এখানে এস লেখা আছে এখানে।
এসে মানে সেকেন্ড, দুই সেকেন্ড।
আচ্ছা সেকেন্ড, তাহলে জিরো টু জিরো টু।
আমি এটা এটা যখন চালু করে দিলাম তখন এই যে অটো সুইচ কাজ করতেছে, এখন অটোমেটিক কাজ করবে।
আচ্ছা, এটা হলো এই দুই সেকেন্ড দুই সেকেন্ড মানে প্রতি দুই সেকেন্ড একবার আপ ডাউন হবে।
জি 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 জি, যখন হাত চালু হয়ে যাবে তখন আপনি টাইমটা চাইলে আরো দ্রুত দিতে পারবেন,
আচ্ছা, এখন আমি যদি এটারে দুই সেকেন্ড না, আমি দশ পাঁচ সেকেন্ড পাঁচ সেকেন্ড করতে চাই তাহলে?
তাও দিতে পারবেন, ওটা আপনার প্রয়োজন অনুযায়ী।
আচ্ছা,
আর যেমন কোনো পলির জন্য হিট একটু বেশি লাগতে পারে, কম লাগতে পারে, ওটা আপনি তো কাজ করলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
হিট ওঠার পর জাস্ট এই যে এখানে ধরবেন, সিলিং হয়ে যাবে, আপনার আর কিছু করতে হবে না। এই যেভাবে দিবেন ধরবেন, সিলিং হয়ে যাবে। এই যে একদিন কাজ করলেই হাত ক্লিয়ার হয়ে যাবে। আর একটা জিনিস আপনারা দেখাই, যেমন দেখেন এই মালটা অনেক হার্ড আর এই মালটা একটু লুজ।
হুম
এরকম হার্ড, এরকম হার্ড বানানো যাবে না, এরকম হার্ড বানাইলে কিন্তু এটা যখন বরফ করবেন ফেটে যাবে। সেজন্য এটা সবসময় এরকম লুজ রাখতে হবে, কারণ এটাকে বরফ করলে এটা পলি ফেটে যাবে। আর এই যে দেখেন লুজটা করবেন কিভাবে দেখাই, পাইপটা বানিয়ে যখন এরকম পুরা পানি থাকবে তখন তো প্রেশার বেশি থাকবে, মাল হার্ড হয়ে যাবে, তাই না?
হুম হুম
এই জন্য যখন সিলিং করবেন এই যে এই পাশে একটু হালকা করে চাপ দিয়ে ধরে নেবেন, এই পাশে একটু চাপ দিয়ে ধরে, তাহলে এই যে পুরো টাইট থাকলেও ছেড়ে দিলে পরে লুজ হয়ে যাবে।
চাপ, হুম, ওই চাপের জায়গাটা গ্যাপে আবার একটু হাওয়া হয়ে গেল, হয়ে গেছে।
জি জি জি, এই যে দেখেন লুজ হয়ে গেছে এখন, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমাদেরকে একটু দুই একটা কাজ করে দেখান দেখি।
বুঝতে পারছি।
আপনি যেহেতু নতুন মানুষ, আপনি অটোতে না পায়ে চাপ দিয়ে সুইচেই কাজ করেন।
হ্যাঁ, আমি পায়ে সুইচ দিয়ে করবো ইনশাল্লাহ।
এটা কিন্তু পায়ে চাপ দিতে হয় না, জাস্ট সুইচ প্রেস করতে হয়। এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন এবং এটার সাথে এরকম একটা কম্প্রেসার প্রয়োজন পড়ে।
হ্যাঁ, এটা আমি এখানে চাপ দিয়ে নতুন করে করলাম, মানে লুজ হয়েছে এখন মনে হয়।
জি, এখন একটু হালকা লুজ আছে, যে আরেকটু লুজ করবেন, আর একটু বেশি চাপ দিবেন।
আমি আর একটু করি, আর একটু লুজ করলাম।
সিলিং কিরকম ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ ঠিক আছে।
এক টাকা তো এক, এই যে একটা না তো অনেকগুলো সিলিং করা হলো, কোনোটা ডিস্টার্ব আছে?
হ্যাঁ, নাই, ডিস্টার্ব নাই, পানি লিক করছে না তো
আচ্ছা আচ্ছা, তো মেশিন কোয়ালিটি যদি বেটার হয় আশা করি সার্ভিসও বেটার পাওয়া যায় নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমাদের হচ্ছে সেমি অটো মেশিন। যারা হয়তো ম্যানুয়াল মেশিন দিয়ে কাজ করতে পারে না বা ফিনিশিং আনতে পারে না, তো তাদের জন্য আমি মনে করি বেস্ট সেমি অটো। কিসের জন্য? ম্যানুয়ালে কিন্তু নিজের টেকনিকের উপর সিলিংটা ভালো মন্দ হয়, আর হাইড্রোলিকে কিন্তু নিজের কোনো টেকনিক লাগবে না, মেশিন অটোমেটিক কাজ করবে আর যতটুকু প্রেশার দেওয়ার দেবে।
হুম,
ম্যানুয়ালে কিন্তু পায়ে যদি সঠিকভাবে প্রেশার না পড়ে মাল সিলিং হবে না, জোড়া লাগবে না।
হবে না, এটা তো নিজের শক্তিতে করতে হবে ওখানে,
জি, একটু চাপ কম পড়বে মাল লিক হবে, আবার চাপ বেশি পড়লে পড়লেও আবার সমস্যা।
হবে না।
আর এখান থেকে আপনি কিন্তু হিট, এই যে এখান থেকে হিট চাইলে কিন্তু আপনি বাড়াই দিতে পারবেন। যেমন এই যে এটা যদি আমি এখন একটু লুজ করে দিই, লুজ করে দিই, দেখবেন হিট মানে আরো অনেক জোরে উঠবে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন আগের চেয়ে অনেক জোরে উঠলো না?
হ্যাঁ,
আমি এত জোরে তো আমার উঠানোর দরকার নাই, সেজন্য আমি এটা প্রেশারটা যে কমাই দিব, তাহলে এটা সীমিত স্পিডে উঠবে।
না,
এই যে এখন
হুম, আস্তে আস্তে উঠলে তো ভালো, এত জোরের দরকার কি?
জি আর একটু বাড়াই দিলেও চলে, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে আমার নিজের মানে এখানে মেশিনের কন্ট্রোল আমি কন্ট্রোল করতে পারবো, কি পরিমাণ সে হিট দিবে, কি পরিমাণ প্রেশার দিবে, সব কন্ট্রোল করতে পারবো। তো সেই জন্য যারা একটু ভালোভাবে কাজ করতে চাচ্ছেন, প্রোডাকশন বেশি করতে চাচ্ছেন এবং ভালো ফিনিশিং করতে চাচ্ছেন, আমাদের হাইড্রোলিক মেশিনটা নিতে পারেন। তো ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে।
হুম,
আচ্ছা, মেশিনটা তো মনে কিনে ফেলছেন নাকি?
জি
মেশিনের কাজে সন্তুষ্ট আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এবার আমি নিজে কাজ করে যতটুকু সফলতা অর্জন করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। এখানে সেট আপ এরকম জটিল কোনো কিছু না, তারপরে কাজ করতে গিয়ে যে কোনো অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিডিওগুলোটা আপনাকে বুঝাই দিব।
হুম,
বা আপনি একটা ভিডিও করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ভাই আমার এই সমস্যা হচ্ছে, তখন আমরা আর একটা ভিডিও আপনাকে পাঠাই দিব, আপনি এভাবে কাজ করেন তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো এই গরমের সিজনে কিন্তু ব্যাপক চাহিদা রোবো আইসক্রিম, কীরকম চাহিদা আশা করি আপনাদের বোঝানোর প্রয়োজন নাই। আর দুই চার পাঁচটা দোকান যাচাই করলে বুঝবেন, আর এটা যাচাই করারও প্রয়োজন নাই, এটা সবাই জানে এটার কীরকম চাহিদা। সিজন টাইমে অনেক দোকানদাররা কিন্তু টাকা দিয়েও কিনা মাল পায় না, এটার এরকম চাহিদা আছে। তো যারা ব্যবসাটা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মেশিন পাবেন আমাদের কাছে, ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, যার বাজেট যেরকম সেরকমের মধ্যে নিতে পারবেন। কাঁচামালও সবকিছু আমরা ব্যবস্থা করে দিব, কাজও আমরা শিখিয়ে দিব। তো সেজন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।